আজ আমি বানাবো চাউমিন, কারণ ছেলে স্কুলে টিফিন নিয়ে যাবে। আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আলু ভাজা বসিয়ে দিয়েছি। একদম শর্টকাটে করব, তোমরা দেখতে থাকো। আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ চাউমিনটা অল্প। আমি একটা ডিম ফাটিয়ে দেবো এখন। ডিমটা আমি দিয়ে দিয়েছি। কে কে এইভাবে বাচ্চাদের জন্য স্কুলে টিফিন বানিয়ে দিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। হয়ে গেছে আমার আলু পেঁয়াজ ডিমটা ভাজা। আমি চাউমিনটা দিয়ে দেবো। কিছুই দেবো না, শুধু একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে। বেশি দেবো না, আবার ঝাল ঝাল লাগবে। হয়ে গেছে আমার চাউমিন, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার চাউমিন। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর ভালোও লাগে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সবসময় পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আমরা এইভাবে একে অপরের হাত ধরে সবাই মিলে একসাথে উপরে উঠব, এটাই আশা করি তোমাদের কাছে। আজকের মতো টাটা বন্ধুরা।